আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল wholesale বায়ার, সকল শোরুম বায়ার, অনলাইন অফলাইনে যারা বিজনেস করতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ক্যালভিন ক্লিন ডেনিম প্যান্টের ফুল রিভিউ। চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন আমি প্রথমে একটা Carton আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো কার্টনের ভিতরে এই প্রোডাক্টগুলো কিভাবে পাবেন, কতটা অথেন্টিক আপনারা দেখেই বুঝতে পারবেন। ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না। এটা প্রত্যেকটা জায়গায় আমরা গ্যারান্টি দিয়ে দেই, সেই গ্যারান্টি গুলো আপনি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এই যে এভাবে দেখেন ক্যালভিন ক্লিনের প্রতিটা প্যান্ট আপনি এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। কার্টনটা আনবক্সিং করার পর প্রতিটা কার্টনে এভাবে চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস করে প্যান্ট পেয়ে যাবেন। দেখেন কতটা অথেন্টিক এবং কালার ভেরিয়েশন গুলা কিছুটা দেখতেছেন, যেটা একটু পরে আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার সুন্দরভাবে রেখে দিচ্ছি। সর্বনিম্ন আপনারা এক Carton তিরিশ পিস প্যান্ট নিতে পারবেন। দয়া করে খুচরা দু চার পাঁচ পিসের জন্য এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা ফোন না করি। তাহলে এখন দেখেন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। দেখেন এভাবে পেয়ে যাবেন প্রতিটা একেবারে ব্র্যান্ডিং করা, এবং এটা সম্পূর্ণটা কিন্তু টিপপলি। এটা আপনি খুলে ওপেন করে আবার এটাকে ক্লোজ করে দিতে পারবেন সুন্দরভাবে, নষ্ট হবে না। কালার কম্বিনেশন কতগুলো জোস কালার কম্বিনেশন। সর্বপ্রথমে আমি ভেরি ডার্ক কালারটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। দেখেন কতটা গর্জিয়াস, কতটা চমৎকার একটা ওয়াশ, এবং এর বিশেষ করে যে ফেড গুলো লক্ষ্য করেন আপনি, এবং সুপার সফটের একটা ফেব্রিক্স, ফেব্রিক্স অনেক ফেব্রিক্স আছে শক্ত। দেখেন হাত বুলোচ্ছি, আপনি বুঝতে পারতেছেন, ছেড়ে দেন, কুচকানো শক্ত এবং খসখসা মনে হয় না, এটা সুপার অর্গানিক ফেব্রিক্স এর এই প্রোডাক্ট। এ হচ্ছে দেখেন এটা ফ্রন্ট ভিউ, কত চমৎকার একটা ফ্রন্ট ভিউ, কালার কম্বিনেশনটা, বিশেষ করে এখানে যে হুইস্কার গুলো দেখেন এবং এখানে যে শ্যাডোটা আছে ন্যাচারাল একটা শ্যাডো, এবং এগুলো সম্পূর্ণ Slim Fit প্যান্ট দেখতেছেন, টোটালটা Slim Fit. এখন এটা ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ, ব্যাক পকেটের যে সুইং গুলো যায় একটু পরে আমি ইন ডিটেলসে আরো কাছ থেকে দেখে দিচ্ছি। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এরপরে হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে দুই নাম্বার ওয়াশ, যেটা লাইট ওয়াশ। দেখেন কতটা চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে দু নম্বর ওয়াশ, এরপরে হচ্ছে তিন নম্বর ওয়াশটা দেখেন আপনি, এটাও ব্লুর উপরে, এটা হচ্ছে মিড ব্লু। দেখেন এইটা ব্লুর সাথে এই ব্লুর ব্লুর কোথাও কোনো মিল নাই, টোটালি আদৌ ডিফারেন্স টাইপ অফ ওয়াশ। এবং ওয়াশটা দেখেন যে কতটা গর্জিয়াস ওয়াশ। এ হচ্ছে এর ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এই হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে চার নাম্বার ওয়াশ দেখাই, এটা একটু টিন টাইপের বা ভিসকস টাইপের, যেগুলো আমেরিকান ইগল বা লিভাইস এই ধরনের এই জাতীয় ওয়াশগুলা করে থাকে। দেখেন কোনো ওয়াশের সাথে আপনি কোনো ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না, টোটালি বিউটিফুল মার্ভেলাস চারটা ওয়াশ। দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে এর ফ্রন্ট ভিউটা দেখেন, এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ এটার। এই চারটা ওয়াশ নিয়ে প্রতিটা কার্টুনে এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে। এই বাইং হাউস সবসময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে, কিউসি গ্যারান্টি নিজে হয়ে এরপর আপনাদের হাতে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট তুলে দিয়ে থাকে। এটা আপনারা যারা আমার অফিসে এসে নেবেন তারা এই ভিডিওর সাথে টোটাল ইনফরমেশনটা একটা একটা করে মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা যদি এক পিস মালও রিজেক্ট পান, ছেঁড়া পান, ফুটা পান, অবশ্যই আমাদের নিজ খরচে আপনাদেরকে সেটা আমরা চেঞ্জ করে দেবো, অথবা এ হচ্ছে আমাদের রিটার্ন পলিসি। আর এগুলো যদি রং উঠে, কালার ব্লিড করে, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনারা আমাকে রিটার্ন করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে এটা Spandex নিয়ে অনেকে কথা বলেন, এটা যদি Spandex ছেড়ে দেয়, ইউজ করবেন, ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি এটা স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি চেঞ্জ করে আমার কাছ থেকে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হলো Spandex এর গ্যারান্টি। আর এটা বারো আউন্সের একটা ফেব্রিক্স, স্প্যান্ডেক্সটা দেখেন কাছ থেকে, spandex, super spandex, super spandex, বারো আউন্সের ফেব্রিক্স। এখন এটার যে ইনসিএমটা দেখেন, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন ইনসিএম, এটা কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, দেখেন টোটালি ফিড অফ the আর্মে করা। এখন খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি, চলুন যে এটার অথেন্টিসিটিটা, ফেব্রিক্স কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি এবং এর যে অ্যাক্সেসরিজটা কতটা অথেন্টিক আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি। এই প্যান্টগুলো সবার আগে আমি সাইজগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এটা চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এর সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশের এই তিরিশ পিসের একটা কার্টনের ভিতর এক থেকে দু পিস পাবেন, আটত্রিশের সাইজটাও এক থেকে দু পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে অবশ্যই আমরা প্রতিটা ভিডিওতে বলে দেই, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হয়তো কালার বা সাইজ ওয়াইজ এক পিস বা দু পিস কম বেশি হয়ে যাবে। এটা হচ্ছে এটা একটা চমৎকার size ratio, that means regular সাইজগুলোই এখানে আপনি অ্যাভেলেবেল বেশি পেয়ে যাবেন।
এখন আসেন এটার যে কাছ থেকে দেখেন যে এটার এখন যে কাপড়, এখন দেখেন কতটা গর্জিয়াস কাপড়, কতটা অথেন্টিক অর্গানিক ফেব্রিক্স। কাছ থেকে দেখেন যেটার সুইং কোয়ালিটি গুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, টোটাল সুইং। আপনি একটা একটা করে সুইং গুনতে পারবেন। এখন কাছ থেকে দেখেন একটা একটা করে সুইং গুনতে পারবেন, স্টিচিং গুনতে পারবেন এখানে। এরপরে এটার সাথে দেখেন সর্বপ্রথমেই আপনি ফ্রন্ট সাইডে এভাবে একটা চিকে লেখা, এদের ব্র্যান্ডিং করা একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এখানে এদের সাইজ লেখা আছে, এখানে দেখেন লেখা আছে অথেন্টিক ট্যাপার। এরপরে এটার সাথে আপনি অবশ্যই হ্যান্ডটেক একটা পেয়ে যাবেন এভাবে। ইচ্ছা করলে এখানে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। সাথে এটার সাথে একটা নোটিশ লেখা হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপরে এর সাথে দেখেন যে এটা বাটনটা কত জোস একটা বাটন দেখেন এখানে, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা। এবং এটা রিপিট যে দেখেন, রিপিটেও কিন্তু এখানে চমৎকার ভাবে ব্র্যান্ডিং করা, প্রতিটা same colour, same repeat, same font also. শুধু কি তাই, এটার ভিতরে দেখেন রিপিট এবং বাটনের কাটা দেখেন, কাটাও পর্যন্ত এখানে প্রতিটা রিপিটের কাটায়, বাটনের কাটায় এখানে ব্র্যান্ডিং করা চমৎকার ভাবে। এখানে বাটনের কাটা দেখেন ব্র্যান্ডিং করা চমৎকার ভাবে এভাবে পেয়ে যাবেন। এরপরে যদি এটাকে আমি ব্যাক সাইডে চলে যাই, যে ব্যাক সাইডে সুইং কোয়ালিটি গুলো দেখাই, দেখেন এটা কালারটা দেখেন কতটা জোস। এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আপনারা দেখতেছেন। এটা যদি সুইং সুতো দিয়ে করা হয়, সুইং মেশিন দিয়ে করা হয়, তাহলে আপনারা বুঝে শুনে সেখান থেকে প্রোডাক্ট গুলো কিনবেন। পকেটের যে শেপটা দেখেন ওভারঅল কতটা চমৎকার একটা শেপ, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা এখানে। এরপর দেখেন এটার সাথে যে পিছনে লুপ দুটো, টোটালি ইয়কের সাথে এই লুপ দুটো। এক্সপোর্টের মালের কিছু কিছু বৈশিষ্ট্য আপনার মনে রাখতে হবে, তাহলে আপনি ঠকবেন না। এক্সপোর্টের যদি হয় সেখানে এই লুপ দুটো এখানেই বেশিরভাগই হয়ে থাকে। এরপরে হচ্ছে আপনার সাথে এটার সাথে একটা দেখেন ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন, এখানে লেখা আছে Slim Fit, এখানে এদের সাইজ দেওয়া আছে অলসো। এরপরে এটার সাথে আপনি এই যে এটা কিন্তু এমবোস করা, এই লেখাটা টোটালি এমবোস করা, এই হাতে বাজবে আপনার এই করলে। একটা লেদার পাচেস পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপর এটার সাথে দেখেন মডার্ন ক্লাসিক লেখা, এখানে টোটালি এদের একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন সুন্দরভাবে। এবং এটার সাথে দেখেন এই পকেটে এখানে এভাবে লেখা আছে ব্র্যান্ডিং করা, একেবারে একটা ফ্ল্যাগ লেভেল দেওয়া আছে খুব সুন্দরভাবে এখানে। এরপর যদি আমরা এটার ইনার সাইডে চলে যাই, তাহলে আমরা ইনার সাইডে কি পাবো? ইনার সাইডে সর্বপ্রথমেই আমি জিপারটা দেখে নিই। দেখেন এটা একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এভাবে, যথেষ্ট স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন ওয়াই কেকের।
এরপরে এটার ইনার সাইডে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, Calvin Klein jeans লেখা আছে। কাছ থেকে দেখেন কতটা নিখুঁত ভাবে, কতটা চমৎকার ইনার সাইডে যে স্টিচিং গুলা ফ্যাব্রিক্সে দেখতেছেন। এবং এটার সাথে এরপরে আপনি কি পেয়ে যাবেন, এর পরে দেখেন আপনি এখানে এটা কেয়ার লেভেল পেয়ে যাবেন, সুন্দর করে দুটো কেয়ার লেভেল এখানে এভাবে পেয়ে যাবেন। এরপরে এটার সাথে একটা সাইজ লেভেল তো অবশ্যই পেয়ে যাবেন। এরপরে এটার সাথে যে পকেট, পকেট পেয়ে যাবেন, দেখেন কতটা দবদবে সাদা পকেট, এবং এটা কিন্তু সম্পূর্ণ টু নিডল চেইন স্টিচ করা প্রিন্টেড পকেট পেয়ে যাবেন এখানে। আর পকেট কত বড় দেখেন, পকেটে কোথাও কোনো একটা ববলিন নাই বা ফেটে যায়নি, বা এটা যদি কালার উঠতো, রং উঠতো, কালার ব্লিড করতো, তাহলে কিন্তু রং উঠে পকেটে লেগে পকেটটা কিন্তু ব্লু হয়ে যেত অথবা সাদা হয়ে যেত অথবা কালো হয়ে যেতে পারতো, অন্য কোনো কালার হতে পারতো। তার মানে এটা যে কালার ব্লিড করবে না, রং উঠবে না, সেক্ষেত্রেও এটা একটা একটা বড় প্রমাণ। এবং এটা যদি আমি একটু উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এটার যে প্রতিটা চিলি আপনি এভাবে ফাটানো পাবেন, চমৎকার ভাবে প্রতিটা চিলি এভাবে ফাটানো থাকবে। এটা মুড়িয়ে এভাবে সেলাই করা যেটা থাকে আপনার দেখে শুনে বুঝে একটু কিনতে হবে। সম্পূর্ণ প্রতিটা দুই সাইডের চিলি ফাটানো। এবং এটা লেগ ওপেনিংটা দেখেন যে কত চমৎকার একটা লেগ ওপেনিং, হালকা যে সুইং ইফেক্ট বলেন অনেকে, এনজাইম ইফেক্ট বলেন, হালকা সুইং ইফেক্ট বা এনজাইম ইফেক্ট এখানে আছে। ভিতরের যে সুইং কোয়ালিটিটা দেখেন ইনার সাইডের, যেটা আমি বলছিলাম কোথাও একটা রয়েস নাই। দেখেন টোটালি Slim Fit একটা প্যান্ট, এটা না হবে কারো লুজ, না হবে একেবারে স্কিনি টাইট, এ ধরনের একটা Slim Fit denim pant. সুতরাং এই প্যান্টগুলো যারা কন্ডিশনে কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই বিকাশে প্রতিটা কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা ওভাবে কন্ডিশনে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমার এখানে পাবেন সবসময় সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এই সমস্ত গ্যারান্টি সহকারে সব হাই প্রোফাইল ব্র্যান্ডের বায়ারের ডেনিম প্যান্ট, মাঝে মধ্যে টুইল প্যান্ট পেয়ে যাবেন, মাঝে মধ্যে tshirt পেয়ে যাবেন। সুতরাং এই সমস্ত সকল ব্র্যান্ডেড গার্মেন্টস পণ্য যারা পেতে চাচ্ছেন তারা দেখেন এই ভিডিওর নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে আমি যখনই এই চ্যানেলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও আপলোড দেবো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এ বলে আজকের মতো Calvin Klein denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।